নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ সন্ধ্যাবেলা একটুখানি চললাম হাটে। কারণ হচ্ছে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। আমার দুটো বদ্যি পাখি ছিল, সে পাখিগুলোকে আমি বারান্দায় দিয়েছিলাম। তো বারান্দায় হঠাৎ একটা কাক এসে একটা পাখিকে মেরেই ফেললো। পরশু দিন ঘটনাটা ঘটেছে। সে কারণে আমার ওয়াইফের দুজনের মন খুব খারাপ। মানে একটা পাখি কিনতে হবে ওর, নাহলে জোড়াটাও খারাপ হয়ে গেছে। তো ওই পাখি কেনার জন্যে হাটে যাচ্ছি। হাটে গিয়ে একটা পাখি কিনবো, তবে ওর একটা সেট হবে। আর একটা পাখির এটাও খুব মনটা খারাপ হয়ে আছে। হাটে চলে এলাম, এবার বদ্যি পাখি দেখছি, এগুলো ছোটো ছোটো পাখি, এগুলো বাচ্চা, এগুলো নেওয়া যাবে না। তারপরে এদিক দেখলাম এখানেও অনেক রকম পাখি আছে, কিন্তু দামগুলো বড্ড বেশি বলছে জানেন তো, মানে তিনশো ষাট টাকা জোড়া, আর একটা নিলে একশো আশি টাকা। কিছু করার নেই, দেখি অন্য জায়গায় কিছু পাই কি না, যদি সস্তায় পাই। আমরা এসেছি একটু দেরি হয়ে গেছে, মানে সাড়ে ছটা বাজে বিকেল। একটু যদি বেলাবেলি আসতাম চারটে ফারটে নাগাদ, তাহলে হয়তো অনেক পাখি থাকতো, অর্ধেক পাখির মার্কেট উঠেও গেছে। তো দেখি পাই কি না। এক জায়গায় পেলাম, এখানে একশো আশি টাকার কমে দিচ্ছে না, একটা পাখি একশো আশি টাকা। কিছু করার নেই, সেটাই নিতে হলো। নিয়ে নিলাম একটা পাখি, মানে একটা আমাকে নিতেই হবে সেটটা তৈরি করার জন্যে। একটা পাখি নিয়ে নিলাম একশো আশি টাকা দিয়ে, সঙ্গে একটা ব্যাগও নিলাম, মানে ব্যাগের মধ্যে ভরে আনতে হবে পাখিটাকে। এবার হাটটা আরও ঘুরে ঘুরে দেখলাম, কিছু পায়রা দেখলাম, দেখুন পায়রা আছে, বিভিন্ন পাখি রয়েছে হাটের মধ্যে, পায়রা, খরগোশ, অনেক রকম পাখি এখানে, পাখি জীবজন্তু রয়েছে, খুব ভালো লাগে। হাঁস মুরগিও রয়েছে, এই দেখুন মুরগি, এগুলো দেশি মুরগি আছে, মোরগ আছে। এবার বাজারটা একটু ঘুরে দেখছি, হাটের মধ্যে এমনি বাজার বসে, সেটাও একটু ঘুরে ঘাড়ে দেখছি, খুব সুন্দর লাগছে। এবার চলে গেলাম আপনার সবজির মার্কেটে। তবে সবজিগুলো টাটকা হলেও দামটা বড্ড বেশি, মানে আমাদের ওখানকারই মতো। তাই সবজি কিছু নিলাম না, শুধু একটু কাঁচা হলুদ নিলাম। কাঁচা হলুদ লাগবে, পিঙ্কি বললো একটু কাঁচা হলুদ নাও, কাঁচা হলুদ নিলাম, আর অন্য কোনো সবজি নিলাম না। এবার ফুলের ফুল গাছের দোকানে গেলাম, বিভিন্ন ধরনের ফুল গাছ, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে সব কটা গাছ নিয়ে নিই, কিন্তু আমার ছাদে অলরেডি গাছ বসানো আছে, এখন বসাবো না তাই নিলাম না। ঘুরে ঘুরে দেখলাম কি সুন্দর, দেখুন জবা গাছটা, বিভিন্ন ফুলের গাছ রয়েছে, খুব সুন্দর লাগছে। তারপর চলে গেলাম জিলিপির দোকানে, জিলিপি আর এদিকে আপনার চপ আছে। পিঙ্কি বললো একটু চপ খাবো, জিলিপি খাবো, তাই একটু চপ আর জিলিপি অল্প করে নিয়ে নিলাম বাড়ির জন্যে। একটু জিলিপি খেতে বড্ড মানে ভালোবাসে আর কি, যত ফ্রাই জিনিস ওর একটু খুব ফেভারিট। তো জিলিপি একটু নিলাম আর একটু চপ নিলাম।
বিভিন্ন ধরনের চপ রয়েছে এখানে, অনেক রকম চপ, মোচার চপ, ফুলকপির চপ, বাঁধাকপির চপ, অনেক রকম চপ রয়েছে। এবার নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। পিঙ্কি তো পাখিটা পেয়ে খুব আনন্দ হয়, মানে আত্মহারা হয়ে একা একা দেখুন হেঁটে যাচ্ছে আমাকে ছেড়ে। মানে পাখি পেয়ে গেছে মানে ওকে আর দরকার নেই। ওর মনটা খারাপ ছিল দুদিন ধরে, পাখিটা পেতে ওর মনটা খুব খুশি হলো। পাখিটা নিয়ে ও একা একাই, না আমাকে দেখছে না, আমি পেছনে আছি, একা একাই যাচ্ছে। যাক, ও খুশি হয়েছে, এটাই ভালো। এখানে দেখুন নানা রকম দোকান দোকানপাটও বসেছে। মানে এখানে বৃহস্পতিবার আর রবিবার করে হাট বসে, তো হাটের বিভিন্ন ধরনের দোকান থাকে। সেসব। এবার চলে এলাম ওদের বাড়িতে, পিঙ্কির বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি, যাওয়ার পথেই পড়ে। তো ওখানে এসে একটু চাটা খেলাম, মানে সারাদিন একটুখানি হাঁপিয়ে গেলাম তো, মানে ফ্রেশ হওয়ার জন্য একটু চাটা খেলাম। ওর মায়ের সঙ্গে দেখা করার ছিল, ওর বাবা একটু অসুস্থ, বাবাকেও দেখতে এলাম। তো ওর মা চাটা দিচ্ছে, চা ফা খাচ্ছি। তো এখানে আর একটা কুকুর আছে, এর নাম হচ্ছে মতি। ও খুব ভালো, মানে যখনই যায় ওকে আদর করতেই হবে, মানে গায়ে উঠে আদর করবে। এখন তো বাঁধা আছে, ছাড়া নেই, ছাড়া থাকলে গায়ে উঠে একদম পুরো একাকার করে দিত। তাই দেখুন না একদম পুরো গায়ে ওঠার জন্য ছটফট করছে। খুব ভালো কুকুর, মানে এমনি রাস্তার কুকুর কিন্তু পোষা, খুব ভালো। শ্বশুরমশাই শুয়ে আছেন, শরীরটা ভালো না, শুয়ে শুয়ে টিভি দেখছেন। শাশুড়ি আবার কিছু চপ দিয়ে দিল ছেলের জন্য, বললো নিয়ে যা, ছেলে খাবে। চপ নিয়ে এলাম, নিয়ে এবার বাড়ি চলে এলাম ফাইনালি। এসে এবার পাখিটা বার করে খাঁচার মধ্যে পুরবো। দেখুন আগের পাখিটা কীরকম একা একা আছে, মন মরা হয়ে। এই পাখিটাকে দেবো, তবে দিলে এক দুদিন লাগবে ও দুজনে বন্ধুত্ব হতে, মানে অন্য পাখি তো হট করে মিক্স হবে না। তবুও জোড়া হয়ে গেল। পাখিটা যখন একা আছে খুব খারাপ লাগছিলো দেখতে, সকালবেলা থেকে দেখছি তো মানে খাচ্ছে না ঠিক একটা, মানে একা হয়ে গেছে। সাথীটা কোথায় গেল খুঁজে বেড়াচ্ছে আর কি, খুঁজে পাচ্ছে না। দেখুন এবার এটাকে খাঁচায় পুরবো, এই খাঁচায় পুরে দিলাম। কিন্তু দুজনে আননোন হয়ে গেছে, কেউ কাউকে চেনে না, ওই জন্য ঠিক দূরে দূরে যাচ্ছে, বন্ধুত্ব হয়নি। আশা করি কাল পরশুর মধ্যে বন্ধুত্ব হয়ে যাবে। দেখুন কি সুন্দর, ভারী সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার দুজনে জোড়া হলো, সকাল থেকে একা একা ছিল। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।